ই বাবা, দাড়ি তো ভাই। এ
এমন বুদ্ধি, এমন বুদ্ধি। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday dear Bishambar.
তোর কি হয়েছিল? ফার্স্টে বললি বার্থডে করবি, করলি না তো ভাই।
আরে পরে দাঁড়িয়ে
ভিডিওটা কর।
এখনকার দিনে সবাই নিজের লাইফে কি করছে সকাল দিয়ে দেখাচ্ছে, তাই না ভাই? আর আমরা কবে দেখাচ্ছি? আজকে হচ্ছে গিয়ে 16ই নভেম্বর, একটা স্পেশাল ডে। সেটা হচ্ছে কি কিছু স্পেশাল না, নন স্পেশাল, আমার জন্মদিন আজকে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তো সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কটা বাজে এখন?
দা দিচ্ছি কটা বাজে?
এক কাপ চা নিয়ে এসেছি, গঙ্গার ধারে বসে খাচ্ছি, এখানকার ভিউটা নিচ্ছি।
7:46 বাজে।
12:45 মতো বাজে। ও গেছিলো আমাদের বাড়িতে, ও গেছিলো হচ্ছে কি 7টার সময় ডাকছে, আমি 7টা বাজে ঘুম দিয়ে উঠে রেডি ফেডি হয়ে আসলাম। তো জানি না আজকে সারাদিনে কী কী করবো, তো যেগুলোই করবো সব শেয়ার করবো। আর যদি ভাবো ভালো কিছু হচ্ছে তাহলে ভাববা ভিডিওটা দেখতে পাচ্ছ, আগেই বলে দিই, নাহলে কিছুই হবে না। নর্মাল লাইফের মতো হলে কী করতে দেবো ভিডিও। যদি ভিডিওতে ভালো কিছু থাকে তাহলে ভিডিওটা আপলোড করবো। চলো দেখতে থাকো, ভালো কিছু আশা করি হবে। আমরা এখন আছি সুন্দরবন। জন্মদিনের দিন ব্লগটা তোমাদের শেয়ার করবো বললাম। এ দেখো সুন্দরবনে দাঁড়িয়ে আছি, কত সুন্দর ম্যানগ্রোভ অরণ্য। হ্যাঁ ভাই, সুন্দরবনে আছি তো।
সুন্দরবনে চলে এসেছি বলতে
এই জাহাজটা শুধু আমরাই বুকিং করেছি।
কেউ নেই।
এই যে একবার ধর দেখাচ্ছি,
বুক করেছি একটা লঞ্চটা,
পুরো জাহাজটাকে বুক করেছি, তার জন্য আলাদা করে টাকা ফাকা লাগে। পুরো জাহাজটা দেখছো পুরো ফাঁকা, শুধু এখানে আমরা আজকে সারা গঙ্গা ঘুরবো এই জাহাজে করে, পুরো কথা হয়ে গেছে।
দেখতে কোনো যাত্রী নেই।
আমরা সব
এ দেখো গাইস, কোনো যাত্রী নেই, পুরো সিট ফাঁকা, শুধু আমি আর মানে বিশ্বম্বর আর আমি আছি, ঠিক আছে। এই যে
কেউ নেই, শুধু আমি আর ভাই আছি। আজকে দুজনে মিলে ঘুরবো, পুরো গঙ্গা এক্সপ্লোর করবো, তাই তো?
শোনা যাবে না, শোনা যাবে না, লঞ্চের আওয়াজে কিছু শোনা যাবে না।
সব কটা ঘাট সব শোনা যাবে, সব শোনা যাবে। হেভি লাগছে কিন্তু। হ্যাঁ, সামনে এরকম লঞ্চটা চালাবো, সামনে দাঁড়িয়ে একটু বাদে ড্রাইভিং করবো লঞ্চের উপরে উঠে, তো চলো দেখি। বন্ধুরা দেখো আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের সুন্দরবনের বাঁশবেড়িয়া ডানলপ ফেরিঘাটে। ঠিক আছে, আমরা মজা করছিলাম তোমাদের সাথে, কোনো সুন্দরবনে না, কোনো বুকিংও না, লঞ্চটা সম্পূর্ণ কিন্তু সরকারি লঞ্চ। আমরা পৌঁছে গেছি এখন, ঠিক আছে। 10 টাকা টিকিট যেরকম নেয় সেরকম টিকিট কেটে আমরা আজকে চলে এসেছি। এখানে যাত্রীরা আছে, তারা আবার ওই পারে যাবে বলে দাঁড়িয়ে অপেক্ষায় আছে। তো এখন আমরা এখানে কিছুটা ঘুরবো। এখানে ছট পুজো হয় সামনেই, এই দেখো ছট পুজোর সময় আসলে দেখতে পারবে আমাদের ওই ঘাট আর এই ঘাট মিলিয়ে পুরো ভীষণ সুন্দর হয়, পুরো মাহল তৈরি হয়ে যায় একটা ছট পুজোর সময়। কেমন লাগছে ভাই?
দারুণ লাগছে, দারুণ
ভালোই, সকাল সকাল উঠে এরকম ঘুরবো রোজ রোজ, ও এলাই ব্যাপার স্যাপার।
সুন্দরবন চলে এসছে।
এটা জার্কিংটা একটা হয়, সেই জার্কিংটা ফেভারিট, এরকম লাগলে। অনেক চড়েছি একটা সময়, কম্পিউটার পড়তাম যখন অনেক চড়ছি, ও কম্পিউটার বাঁক মাইরা মাইরা। মজাই আসছে, লোকজন উঠছে লঞ্চে। আর ওই পারে চলো ওই পারে নেমে যাই আস্তে আস্তে। তো আমরা দুই ভাই নেমে গেছি লঞ্চের দিয়ে, ঠিক আছে বন্ধুরা। এখন টিকিটটা ওখানে চেক হবে টিকিট। তো এইখানে লোক আবার ভিডিও করলে মানা করে করতে, ঠিক আছে অফ করে দিচ্ছি ভিডিও, কাকা অফ করছি ভিডিওটা। এখানটা কত সুন্দর করে সাজিয়েছে, আমাদের welcome জানাচ্ছে। এই পার্টটা এতদিন আসা হয়নি, নোটিশটা পড়ো একবার। সুন্দরভাবে সাজিয়েছে, টিকিট কাউন্টার দিয়ে আমরা টিকিট কাটবো। এখানকার ঘোরার জায়গা ভালোই আছে বাঁশবেড়িয়া। এখানে সুবোদার বাড়ি না বাঁশবেড়িয়ায়?
জয় বলে। হ্যাঁ,
এ কার্তিক পুজো তো বাঁশবেড়িয়ায়, চ কার্তিক ঠাকুর দেখে আসি।
কার্তিক পুজো হয়, এটা জগন্নাথ মন্দির।
তো এখানে কিন্তু কার্তিক পুজো হয়, ফেমাস বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। মিস্টার ইন্ডিয়া আছে সুবোদা, ওনার বাড়ি আছে একটা আছে।
আমি জানি এই বাজুরে তো সুবোদার বাড়ি, কি বলি না, আমি জানতাম নৈহাটিতে।
হ্যাঁ হ্যাঁ জানিস না কি বাবা, বাহ সুবোদার বাড়ি। তো চলো যাই সুবোদার বাড়িতে যাবো, আজকে ইনভাইট করেছে।
বলছে তোর জন্মদিন আয়, একসঙ্গে জিম করবো।
হ্যাঁ হ্যাঁ তো চলো শোল্ডার মারবো, চলো যাওয়া যাক। রাস্তার ধারেই এই বেড়ালেই লঞ্চের ওখান দিয়ে দেখতে পারবে এই বাড়ি, ঠিক আছে। মানে রাস্তার বাইরেই পুরো এরকম গাছে জরাজীর্ণ হয়ে গেছে এই বাড়িটা, কেউ থাকে না।
ওইটা
জগদম্বা ছত্রপতি শিবাজি মহারাজ। রাস্তায় চলতে চলতে হঠাৎ দেখা হয়ে গেল এটা মা জগদম্বা, এই যে ছত্রপতি শিবাজি, কত সুন্দর লাগছে কার্তিক পুজো বাঁশবেড়িয়াতে। তো এই মূর্তিটা সেরা বানিয়েছে।
On on on. এখন দাঁড়িয়ে আছি এমন একটা প্লেসে, ওখান দিয়ে নেমে এই যে পিছনে পড়তে যাচ্ছে ছেলেগুলো দেখছে। তো এমন একটা প্লেসে দাঁড়িয়ে আছি, পিছনে পুরো গাছগাছালি, এখানে হেভি হেভি ফটো তুলেছি, স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি। আর ছেলেটা ওর নেশা করছিল এখানে, এখানে দাঁড়িয়ে।
কোন ছেলেটা?
তুই নেশা করছিলি না?
আমি নেশা করি নাকি ভাই?
তো চলো যাই হোক, দেখতে থাকো আগে ভিডিওটা কি কি করি সারাদিন। আর এখন তো বাড়ি যাবো, ওই একরকম লঞ্চে করে যাবো, ওটা তো আর দেখানোর কিছু নাই। চলো দেখতে থাকো। এইভাবে ধর ক্যামেরাটা অন করেছিস তো?
চলো চলো।
জয় বড়মা। আজকে আসলাম বড়মার মন্দিরে, বন্ধুরা পুজো দেবে, ওদের সাথে।
ভিডিও বল তোরা, ভিডিও চালিয়ে দিচ্ছিস।
না না এখন করলাম। তো বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি লেলনের সামনে আমাদের বন্ধু বান্ধবের সাথে।
আমার ফেভারিট ক্যাফে, ঠিক আছে, ভাইরাল হয়েছে ক্যাফেটা খুব, লেলন।
আমাদের বন্ধু বান্ধব এখানে আছে। এই দেখো আজকে আমার বার্থডে
ও সব ক্যাফে নিখিলের সব
জঙ্গল
সেলিব্রেট হবে আজ।
ক্যাফে।
থিম, জঙ্গল থিম আছে, জঙ্গল থিম।
এই আজকে এখানে আমার বার্থডে সেলিব্রেট করবে তোমরা আমাদের।
ভদ্রতা শেখো ফার্স্টে, এই ক্যাফে আসার সময় ভদ্রতা শেখো, এটাই বলবো।
আরে না আজকে কি করতে এসেছিস এটা তো বলো।
আজকে আমাদের ভাইয়ের বার্থডে, আমাদের, ঠিক আছে, আর সবাই ফেভারিট ইউটিউবার আমার।
ওই জন্য এসছে আজকে সবাই, ঠিক আছে যাই হোক। তো সাগর আছে, আমি আছি, অমিত দা, পুক্কা দা আর নিখিলেশ দা, এই 4-5 জন মিলে আজকে বার্থডে সেলিব্রেট করবে। তোমাদের সকাল দিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, তার জন্য এখন আবার করলাম। তো চলো দেখতে থাকো আগে।
গাইস আমি ভেবেছিলাম এই জায়গাটা ভাঙা দেখতে পাচ্ছ, কিন্তু মানে এই জায়গাটা এরকমই মানে ডিজাইন করতে পারো।
লাগানি তো লাগানি
কি লাগলো?
অফকোর্স ছাড়া ছাড়া করতে হবে। বন্ধুরা অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ক্যাফেটা।
আর এখানে অনেকগুলো ইয়ে আছে, মানে এখানে মেনু কার্ড আছে অনেক, মানে অনেক ডায়েরির মতন। তো
এ ভাই তুই শর্টটা নে, আমি আমাকে পাঠিয়ে দিই। শর্টটা খালি ওই সময় পাঠা ওকে পাঠিয়ে দেবো, আমার কাছে আছে।
ব্লক সক্স লাগবে এখানকার।
তো ভাই কেক কাটার জন্য রেডি দেখতে পাচ্ছ।
কাছে তো
HappyBirthdayToYou Bishwambhar.
Thank you, thank you.
আরে দেশলাই খামে ঢুকিয়ে দে, আমাদের দেশলাই দাও হয়ে গেছে তাড়াতাড়ি।
সব তো আবার ধরে যাবে, এমন এমন বুদ্ধি, এমন বুদ্ধি।
আসো তো আমি
হ্যাঁ, এই এমন বুদ্ধি বলছে, এই আগুনটাকে ঢুকিয়ে দিচ্ছে।
কীভাবে ও ভ্লগ করছে এইভাবে
আগুনটা নেমা আগে নেমা,
না, অনেক সিট নেই, অনেক সে ভালো আসছে।
সিনেমাটিকে নেবো আমি এখন নেবো।
ये क्या हो गया?
পানি পানি হোক
তো ভাই কেক কাটছে দেখতে পাচ্ছ।
হ্যাপি বার্থডে। হ্যাঁ কাট কাট কাট।
কাট কাট।
এ আমাদের সবাইকে নিবি, হ্যাঁ ওকে দেখিয়ে।
তাহলে তাহলে দে, তাহলে দে।
হুম হুম।
Happy birthday to you, happy birthday dear Bishwambhar,
Happy birthday to you, happy birthday.
Happy
happy birthday to you, happy birthday.
Biswambhar, মুখের দিকে তাকা, এদিকে এদিকে।
পুরো লেটকে গেছে।
On আছে।
আরে বেশি করে নে ভাই, ক্যামেরা। এটা পুরো অমিত দা, এটা অমিত দাকে খাবে। এই যে অমিত দা আমাদের গ্রুপের সব থেকে বড় লিডার, ঠিক আছে? ওনাকে ছাড়া পুরো গ্রুপটাই অসম্পূর্ণ, ঠিক আছে?
আমি তো মনে মনে এমন আওয়াজ করলো।
এ না, এটা এটা না, এটা না, না না নাও না, নাও, আরে নাও, আরে খাবে না।
না মুখের মতো লাগিয়ে দিচ্ছি আমি মুখে দে।
এই যে বার্থডে বয়, বার্থডে। আমার একটা স্বপ্ন ছিল যে এই ক্যাফেতে কোনোদিন আমার বার্থডে সেলিব্রেট হবে। আমি একবারই বলেছিলাম, ঠিক আছে, আমাদের গ্রুপের একটা দাদাকে, লাল জামা পরে বসে আছে ওই যে নিখিলেশ দা, একবার বলেছিলাম অন্য কারো একটা বার্থডে সেলিব্রেট হয়েছিল, তখন আমি বলেছিলাম যে এই ক্যাফেতে যদি আমার বার্থডে সেলিব্রেট হতো অনেক ভালো লাগতো।
গাড়ি করে চলে যাবো, ফেলতে হবে না, হাতে না
মানে এই ক্যাফেটা কি বলতো, আমাদের বাড়ির থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে, নতুন খুলেছে, হার্ডলি 1-1.5 বছর হয়েছে, কিন্তু কোনোদিন এই ক্যাফেতে ঢোকা হয়নি।
এই মোচ ওই জায়গাটা।
কারণ কি এখানে প্রচুর মানে হাইফাই টাইপ, আমাদের মিডিল ক্লাস ঘরের ছেলেদের জন্য না এসব ক্যাফে। যাই হোক, আজকে বার্থডেটা সেলিব্রেট হচ্ছে, খুব ভালো লাগছে। আর এটা শুধুমাত্র পসিবল হয়েছে এদের জন্যই। এ তো ভাই টাকা, এ ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই একবার টাকা। বন্ধুরা কোথায় নিয়ে চলে আসলো? সাবাস, এইসব জায়গায় নিয়ে চলে আসছে বন্ধুরা। এই দেখো দেখাচ্ছে, বন্ধ।
আমি চেপে গেছি।
সেটা তো বললাম, বলো কি ডিসেম্বর বার্থডে আছে।
ঝেল হয়ে গেছে। অমিত দা বলছে চলে যাবে,
এরকম ক্যান্সেল করলে হয়? সব জায়গায় গেলে পালপাড়ার সঙ্গে ক্যান্সেল।
ফটো তুলে আমি আমার দিকে
বলছে অমিত দা বলছে কি সে চলে যাবে বাড়িতে। বন্ধুরা এটা কি ঠিক? অন্যদিন বেরাই 8টার সময়, ওই যে মুখ লুকাচ্ছে।
আজকে চাপ আছে,
রোববারে চাপ তোমার তাহলে।
রোববারের চাপ। টাকা টাকা
তোর ব্যাপারটা আমি বুঝলাম না।
টাকা
আর সব সলভ করে নেবো।
টাকা
বল, তুমি না বুঝতেই চাইছো ব্যাপারটা, তোমাকে বুঝাচ্ছি একটা তোমার আরেকটা বুঝতে।
টাকা, ওই দেখ ওই দেখ, তাকায় না। কেমন লাগছে পোক্কাদা? ভাল লাগছে? এ সাগর কেমন লাগছে ভাই? কেমন লাগছে নিখিলেশ দা?
সুপার, সেই সেই সেই।
অমিত দা ঠিক আছে তো? বাড়িতে ঝামেলা মিটেছে তো?
আরে বাড়িতে ঝামেলা না রে ভাই।
তো এটা খেয়ে নি, চলো তারপর দেখো।
আরে ফাটা, ভিডিও কর, ভিডিও
শাহরুখ খান।
ফাটা ফাটা।
ভিডিও কর।
ফাটে না।
আরে ফাটা, আরে ওখানে না দে।
আরে এখানে কেন বাড়া? ও গায়ে জোরই নেই বাড়া, এটা ফাটা ঘুরাতে পারছে না বাড়া। এ গানটা বাজা বাড়া বক্সে।
বিশাল জোর।
বক্স কোথায়?
না না, এটা আমরা সিস্টেম আছে।
আরে খোল, আরে খুলতে হয়, সিলটা খোল।
দাও দাদা এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, আমি ফাটাবো।
খুলতে পারছে না রে।
না খুলে মারছিস তুই।
ওটা গেছে, খোল।
দে
এ হট করে ফেটে যাবে কিন্তু।
খুলে না, প্লাস্টিকটা খোল, এটা সিলভার, সিলভার কালার জিনিস বেরোবে, এটা খোল।
না না, খুলবো না, ঘোরালেই ফাটে। ধর এটা।
আরে দে আমি ফাটাচ্ছি বাড়া,
বলছে ও ফাটাচ্ছে, ওর ফাটে, ওর ফাটা।
এরকম ফাটাবো।
মার সস্তা দিচ্ছে। ওই দেখ, আমার বার্থডে সময় তো একটা আমার চোখে ঢুকে দিয়েছিল একজন।
এ ফেটে যাবে হট হট করে।
23-এ
23-এ বিশাল এখন ভিডিওটা আছে। এইবার চোখ দিয়েছি, 1 ঘন্টা লেগেছে চোখ ঠিক হতে, 1 ঘন্টা লেগেছে ঠিক হতে।
তারপর চোখে হয়ে গেল, কি হলো নিখিল দা? কি হলো তারপরে? কি বলো?
এক ঘন্টাতে ছিটতেও পারছে না, কি স্টিলটা ধরে, স্টিলটা ধরে।
চোখ বুঝে এখন ধোকা পাওয়া যাবে
উপরে কর, উপরে কর।
এই তো শাহরুখ খান।
হ্যাঁ, এবারে ঠিক ভাই,
ওটা পরে দিস, ওটা পরে দিস, এখন আছে তো, দাঁড়া।
নাম নাম না, এদিকে না।
ওটা পরে দিস.
ওটা পরে দিস, ওটা পরে দিস.
ওটা পরে দিবি, ওটা পরে দিবি। ওই দেখ,
তুই আসতে তো এখানেই হবে, যাবি কোথায়?
অন্ধকারে যাচ্ছিস কেন তোরা?
এই সব ভালো লাগছে না আমার।
সব ভিডিও করছি, সব ভিডিও করছি,
তুই সস করে দিবি না রে।
সব ভিডিও করছি।
বাড়া কানে
ঠান্ডা দিন ঠান্ডা লাগে বাবা।
ই বাবা,
আরে আগে ভাই, আগে বার্থডে দিয়ে বলে না, আগেই মারামারি শুরু হয়ে গেছে।
এ বাবা,
বাড়া কানে ঢুকে গেছে রে।
ঠিক আছে,
শেষ হয়ে গেল।
এ ওই দেখ, এই দেখ বডি বিল্ডার।
আরে ভিডিও কর।
প্লেট কর, প্লেট কর।
আর গল্প শেষ।
হ্যাঁ দে দে গেঞ্জিটা দে তোর, দে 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 না বাবা।
ও পালিয়ে এখানে কেকটা এখানে রাখবি, কেকটা এখানে রাখ, ওকে বসিয়ে কাটাবো।
ওটা হয়ে গেছে।
এ ভিডিও কর, ভিডিও কর। এ সাইড দে ভাই, সাইড দে, দাঁড়া সাইড দে। এ নগেশ ভাই তোকে নিয়ে কেক কাটবো আয়।
বেরিয়ে গেল মুন্না।
কি হয়েছে?
এই
হ্যাঁ কি দেবো?
এ কি রে, আর একটা ফটো।
আরে দে,
এ ভাই গেঞ্জিটা দে না কেউ, গেঞ্জিটা পরতে হবে তো দে।
আরে ফ্রেশ মেরে করবি, দেখ বার্থডে না।
মোবাইলটা দে।
আর দাঁড়া, ইসে করতে
ফটো ফটো তুলতে হবে না, চুপচাপ কেক কাট।
সিসিটিভি ক্যামেরা দেখ, সিসিটিভি ক্যামেরা।
এ কি লিখেছিস ভাই?
দেখি কি লিখেছে, দেখি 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 কি লিখেছে, কি লিখেছে।
দেখি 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 আরে হ্যাঁ সব
নুনু
ওরা লিখেছে
ফটোটা দেখা, ভালো করে দেখা,
ফটো দা, ফটো তুললাম।
ফটো তোল, ফটো তোল।
কেকটা ফটোটা ভালো করে তোল আগে। এই দেখে
একটাও ভিডিও ডিলিট করো, সব
এখানটা এখানটা রাখ।
কি লেখা নুনু।
আরে অন্ধকার আসছে,
ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার।
র ভিডিও হবে। এই আরে ফ্ল্যাশ ভিডিও করছে।
এ জিমিনিকে বলবো এটা রিমুভ করে দাও জিমিনি।
হ্যাঁ
তার আগেই পোস্ট হয়ে যাবে।
নুনু ইউ করে দিতে
ওই দেখ বডি বিল্ডার,
এ দে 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 ইসেটা দে, জামাটা দে বানা।
আমারটা পরে
ওই দাড়ি তো ভাই।
দাড়িটা হয়ে গেল তাও।
এ
এই সাইমন এদিকটা, এখানটা এখানটা তুই দাঁড়া, এদিকে।
টাকা।
ভালো করে না, ভালো করে না, ভালো করে না।
দাড়ি বানিয়ে দিয়েছে এটা।
আরে নে না নে না, একটা ফটো এমনি তুলে নে।
এমনি তুলে রে।
কাট কাট
এ ভিডিও ভিডিও কেক কাটে, ভিডিও কর।
ওটা কোথায় গেল স্প্রেটা?
হ্যাঁ করছি তো।
এ দাঁড়া, নিচে রেখে।
Happy birthday
to you.
happy birthday
ওরা কে কে পড়বে ভাই?
রাখ রাখ রাখ।
তোর কি হয়েছিল ফার্স্টে বললি বার্থডে করবি, করলি না?
হ্যাপি বার্থডে নুনু ভাই।
না রে টাকা হচ্ছে না, 100 টাকা।
ডিয়ার
আগে থাকতে বললি কেন?
তো আমি তো পরে ফোন করতে ভুলে গেছিলাম।
আমি
তোকে কল তো করেছিলাম, বললিও না তুই।
নিখিলদা ধরলো তো।
এই ভাই, এই সুদীপ্ত ভাই শোন,
আরে পরে দাঁড়িয়ে
ভিডিওটা কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ছাড় না, হাত পা ছড়া।
ছেলে কি করছে এগুলা?
মুখ কোথায় ভাই?
এরে কানে ঢুকে, এ কানে দিস না।
এই গাড়ি দিকে যাবে, দাঁড়া, গাড়িটা ভালো বানাতে দে।
এ ডিমটা দে, এ ডিম ডিম ডিম
বল বল তুই, বল বল তুই।
ডিম নাই।
এই বিশ্বম্বর বল।
এই
আমার মুখে মুখে। এই বুকা বুকা উঠে গেল, উঠে গেল।
আমার গাড়ির একটা।
কার সাথে কার খেলা হয়েছে আজকে দেখো।
ওই
এবার লাগছে, ঠিক আছে।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই দিনটাকে এমনভাবে উদযাপন করার জন্য। Love you all my friend and family and subscriber.